এইখানে দেখো, নিচের আকৃতিটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটা আকৃতি আঁকা হয়েছে, এটা কি ত্রিভুজ না চতুর্ভুজ? দেখো, এটা কিন্তু একটা চতুর্ভুজের মতো দেখতে, অথবা এখানে মনে করতে হবে যে এখানে কয়েকটি আকৃতি আছে। এখান থেকে এই পর্যন্ত একটা চতুর্ভুজ ধরতে পারি, এখান থেকে এই পর্যন্ত আরেকটা ধরতে পারি। তো এই চতুর্ভুজের কি বের করতে বলে, এখানে বলেছে ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে ক্ষেত্রফল বের করতে গেলে আমাদেরকে জানতে হবে যে এখানে দৈর্ঘ্য আর প্রস্থ এই দুইটা জিনিস দরকার। কি কি দরকার? দৈর্ঘ্য আর প্রস্থ। তো এখানে কিন্তু পাশে দেওয়া আছে, দেখো অনেকগুলো দৈর্ঘ্য লেখা আছে। এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে কত? 5 মিটার। এটাকে যদি আমরা দৈর্ঘ্য ধরি তাহলে এটা প্রস্থ হবে, অথবা এটাকে দৈর্ঘ্য ধরলে এটা প্রস্থ হবে। তাহলে এটা যদি প্রস্থ হয় 5 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার। ঠিক আছে। এখন আমরা জানি যে যে কোনো আয়তের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এই আয়তটা কি সম্পূর্ণ? এটাকে এই দৈর্ঘ্য প্রস্থে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু এটা সম্পূর্ণ নয়, অর্থাৎ আমাদের এই অংশটা কম আছে। তাহলে এটা কিন্তু এই দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। কীভাবে? এই অংশটাকে আমাদেরকে বাদ দিতে হবে। তখন আমাদের করতে হবে কি, এখান থেকে এই পর্যন্ত একটা কাল্পনিক রেখা আঁকতে হবে। ঠিক আছে। তাহলে যদি কাল্পনিক রেখা আঁকি সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই যে মাঝখানে আরও একটি ছোট চতুর্ভুজ হবে, সেইটার ক্ষেত্রে সেটার ক্ষেত্রফল বের করে প্রথম এই বড় চতুর্ভুজের ক্ষেত্রফল থেকে সেটা বিয়োগ করতে হবে। এটা একটা নিয়ম। এখানে বিভিন্ন নিয়মের কথা আলোচনা করা হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে আমরা যদি এইখান থেকে একটা দাগ দেই, কাল্পনিক একটা রেখা আঁকি, তাহলে এই অংশটা আমরা নিচ্ছি না। তখন হচ্ছে এর দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, প্রস্থ হচ্ছে 2.5 মিটার। আর তাহলে এখানে দুইটা চতুর্ভুজ হচ্ছে, তখন এর দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, প্রস্থ হচ্ছে 2 মিটার। তো এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। অন্যদিকে হচ্ছে যদি আমরা এইখান থেকে সরাসরি একটা কাল্পনিক রেখা এখানে আঁকি তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার, প্রস্থ হবে 2.5 মিটার। এই দুইটা গুণ করে আমরা এই অংশের ক্ষেত্রফল পাবো। আর এইদিকে হচ্ছে দৈর্ঘ্য 3.5 মিটার এবং প্রস্থ হচ্ছে 2 মিটার। তাহলে এইখানে আমরা এই অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফল যোগ করলে আমরা কি পাবো?
এই পুরো চিত্রটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এইভাবে আমরা বিভিন্ন, অর্থাৎ এখানে দুইটা বা তিনটা নিয়ম ব্যবহার করে আমরা কিন্তু এই আকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যে কোনো একটা এখন করি, যে কোনো একটা যদি করি তাহলে এখানে মনে করো যে এই জায়গায় আমি একটা কাল্পনিক রেখা আঁকলাম। কাল্পনিক রেখা যেহেতু, সেহেতু আমি সম্পূর্ণ রেখাটাকে কি পুরোপুরি দাগ না দিয়ে একটু ডট ডট আকৃতি দিলাম। তাহলে এখন দেখো এই অংশটা একটা চতুর্ভুজ বা আয়ত, এই অংশটা আরেকটা আয়ত। আয়তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের এখানে, তাহলে এখানে আমরা কি কি লিখতে পারি? এখানে আমরা লিখব, যদি এটা প্রথম অংশ ধরি তাহলে প্রথম অংশে প্রথম আয়তের দৈর্ঘ্য, প্রথম আয়তের দৈর্ঘ্য হচ্ছে কত? এই অংশটুকু যদি প্রথম অংশ ধরি তাহলে দৈর্ঘ্য হচ্ছে এই যে এইটাকে নিতে হবে 3 মিটার, দৈর্ঘ্য 3 মিটার এবং প্রস্থ হচ্ছে এই যে 2.5 মিটার, 2.5 মিটার। অতএব প্রথম আয়তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ক্ষেত্রফল হবে 3 গুণ 2.5 বর্গ মিটার। তাহলে কত হচ্ছে? 3 5 15, 3 দুগুণে 6 একে 7, 7.5 বর্গ মিটার হচ্ছে প্রথম আয়তের ক্ষেত্রফল। এবার দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল, দ্বিতীয় আয়তের দৈর্ঘ্য আমরা ধরি, দ্বিতীয় আয়তের দৈর্ঘ্য হচ্ছে, এইটাকে দৈর্ঘ্য ধরতে হবে 6 মিটার এবং প্রস্থ হচ্ছে, তাহলে এর প্রস্থ ধরতে হবে 2 মিটার, 2 মিটার। অতএব দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 6 গুণ 2 সমান 12 বর্গ মিটার। এখন দেখো আমরা প্রথম আয়তের ক্ষেত্রফল পেলাম 7.5, দ্বিতীয় আয়তের পেলাম 12 বর্গ মিটার। তাহলে পুরো চিত্রটার, সম্পূর্ণ চিত্রটার কি ক্ষেত্রফল হচ্ছে, অতএব উক্ত আকৃতির বা সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল, সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল 7.5 যোগ 12 বর্গ মিটার সমান কত হচ্ছে? 12-র সাথে 19, 19.5 বর্গ মিটার। দেখো এইখানে আমরা একটা পদ্ধতি ব্যবহার করলাম, এখানে কিন্তু আরও অন্য পদ্ধতি। এইখানে কাল্পনিক রেখা আঁকলে এটা একটা হবে, এটা একটা হবে, এভাবে করতে পারবো। এবং এখানে যদি আমরা এই দিক দিয়ে কাল্পনিক রেখা আঁকি তাহলে সরাসরি আবার অন্যভাবে করতে পারবো। যে কোনো একটা নিয়মে আমাদের আকৃতির ক্ষেত্রফল নির্ণয় করলেই হলো। বুঝতে পেরেছো তো?